Hello everyone, good morning. এই দেখো মর্নিং বোঝা যাচ্ছে, একদম বোঝা যাচ্ছে না, এমন লাগছে যে বারোটা বাজে, দেখতে পাচ্ছ? বোঝা যাচ্ছে এটা মর্নিং, এটা মনে হচ্ছে দুপুর বারোটা বাজে। দেখো কত।
এখন কিন্তু আমি যাচ্ছি আমার আলট্রাসাউন্ড করতে। তো আমার না কিছুদিন ধরে পেটের কিছু সমস্যা দেখা যাচ্ছিলো, মানে পেটটা খুবই ঝালা ঝালা করছিলো কিছু খেলেই। আর আমি না ঝাল কম খেলেও আমার তেল মশলাটা একটু বেশি খাওয়া হয়, তো সেই জন্য হয়তো একটু মানে কি হয়েছে সেটাই জানার জন্য, কারণ আমার অনেক দিন থেকেই সমস্যা, মানে ম্যাক্সিমাম এক সপ্তাহেরও বেশি সমস্যা। আর গ্যাসের প্রবলেম হলে তা একটা বোঝা যেত, মানে গ্যাসের প্রবলেম দুই তিন দিন চার দিন ঠিক আছে, বাট এতটা রেগুলার কেমন জানি একটা মনে খটকাচ্ছে আর খুবই ভয় লাগছে। আর এত গরম, কত কি হচ্ছে মানুষের, তো এই জন্য ভাবলাম যে আলট্রাসোনোগ্রাফিটা করেই আসি, মানে মনের ভয়টা তো দূর থাকবে। আর অনেক ভয় ভয় করে কিন্তু আমি আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম মেডিকেলে। তো প্রচুর ভয় করছিলো, প্রচুর ভয় করছিলো যে কী হবে না হবে, কারণ দিনকাল যা পড়েছে ভীষণ খারাপ পড়েছে। আর প্রচুর ভয় লাগছিলো যে কি মানে কি করব, মানে তার মাঝখানে আমি একা গিয়েছি আর বাড়িতে কেউ ছিল না, সবাই কাজে ব্যস্ত, আমাদের বাড়িতে সবাই কাজ করে, আর হাজবেন্ড তো পাশেই নেই বলতে পারো, হাজবেন্ড তো বাইরের দেশে কাজ করে, আমাকে একাই যেতে হচ্ছে।
হ্যাঁ, খোলাই থাকে, এটা সারাদিন খোলা থাকে। চলো এই সাইডে যাই।
আর মামামকে কিন্তু রেখেই গিয়েছি, আর বাড়িতে কিন্তু কেউ জানে না যে আমি আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছিলাম, কেউ জানে না। সকালবেলা মেয়ে উঠেই ওর মানির কাছেই চলে গেছে। আর আমার ফেসটা দেখে বুঝতে পারছো যে আমি কতটা ভয়েই ছিলাম, কারণ আমার প্রচুর ভয় লাগে, আমার ছোটো ছোটো জিনিসে আমার হার্টবিট প্রচুর বেড়ে যায়, মানে খুবই ভয় লাগে, হাইপার হয়ে যায়, আমি হাইপারই মেয়ে বলতে পারো, মানে কিছু একটা হয়ে গেলে বাস আমি ওভার রিয়াক্ট বেশি বেশি করে ফেলি। তো এই জন্য আমার হয়তো মানে মানে অনেক মানে অনেক কিছু আমার মাথায় ঘোরে আর অনেক খারাপ খারাপ জিনিসও ঘোরে। তো ফাইনালি আলট্রাসোনোগ্রাফি করে আমি এখন যাচ্ছি বাড়িতে। আমার ওই সময়টা আমি যে ভিডিও করব তার একদমই এনার্জি নেই। আর তুমি দেখবা যখনই কিছু প্রবলেম বা কোনো রকম কষ্ট মানে হচ্ছে, তখন দেখবা কোনো ভিডিও বা কোনো কিছু করতে ইচ্ছে করে, কিন্তু মাথায় কাজ করে না, মনও শান্তি থাকে না, দিমাগও শান্তি থাকে না, কিন্তু তখন অশান্তি লাগে যে কী করব কী করব, এরকম একটা ভাবনা আসে। ওই সময়টা আমি কোনো ভিডিও করিনি, কারণ অনেকটা ভয়ে গিয়েছিলাম, দেখতেই পারলে আমাকে। আর এখন যাচ্ছি বাড়িতে, বাড়ি থেকে যাবো এখন মন্দিরে। তো হাতে আমার রিপোর্টটা আছে, তো চলো তখন তো আমাকে আমি তোমাদেরকে পরেই বলছি রিপোর্টে কী আছে, লাস্টেই তোমাদেরকে বলছি। তো এখন যাচ্ছি মন্দিরে।
এই
গরমে মানে কিছু খেতে ইচ্ছে করে না, কোথাও যেতে ইচ্ছে করে না, যে একটু সেজে গুজে ভিডিও বানাবো সেটাও ইচ্ছে করে না, মানে এই গরম যা পড়েছে কোনো রকম কোনো কিছু করতে পার পারছি না, মানে খুবই গরম লাগছে। আর দেখো ছাতা নিয়ে যাচ্ছি মন্দিরে। তো আজকে হলো বড় ঠাকুরের পুজো। তো আমি না প্রত্যেক শনিবার করেই বড় ঠাকুরের পুজো করি। তো তিন চার সপ্তাহ আমি যাচ্ছি না, কারণ আমার মেয়ের কিছুদিন আগে প্রচুর জ্বর গেল, ওর শরীর খারাপ গেল, ওর পেছনে দৌড়াচ্ছিলাম, তখন আর যাওয়া হয়নি। তারপরে দেখি আমারও শরীরটা অসুস্থ দিচ্ছে, তখন আর যাইনি, ভয় ভয় করে আলট্রাসোনোগ্রাফি করলাম। তো এখন যাচ্ছি, তার জন্য আজকে ভাবলাম যে আজকে সকালবেলায় পুজোটা দিয়ে আসবো, আর বড় ঠাকুরের পুজোটা দিয়ে আসবো সকালবেলায়। আর আমরা কিন্তু সন্ধ্যার সময় বেশিরভাগই যাই, তো আজকে ভাবলাম সকালবেলায় যাই। তো এই দেখি সকালবেলা এসে দেখি প্রচুর ভিড় থাকে, অনেক অনেক লোকজন আসে পুজো দিতে। আমি ভাবলাম সন্ধ্যায় মানে ভিড় থাকে না, সকালবেলা অনেক ভিড় থাকে, কারণ সকালবেলা যেহেতু আজ এবার প্রথমবার, তো প্রচুর গরম পড়েছে। বাপ রে বাপ, কোথায় কোথায় গরম গো একটু কমেন্ট করে জানাও তো। এই তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। তো চলো বেশি বকবক না, বাড়িতে গিয়ে বলি আমার রিপোর্টটা কী এসেছে।
তো এই যে চলে আসলাম বাড়িতে। তো অনেকটা ভয় ভয় করে গিয়েছিলাম, আমি একা গিয়েছিলাম, আর কেউ ছিল না। আর মাদেরকেও কেউ কেউ বলি নাই যে আমি আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছিলাম ডক্টরের কাছে, তো কেউ কেউ বলি নাই, বাড়িতে সবাই অবাক হয়ে গেছে। তো হঠাৎ করে কালকের থেকে আমার খুব মনটা কেমন যেন লাগছে যে না করে আসি, তাহলে শান্তি পাবো একটু। আর কিছুদিন ধরে এতটাই মন খারাপ, না না খেতে ইচ্ছে করছে না, কোনো কিছু করতে ইচ্ছে করছে, মানে সব দিকেই অশান্তি, মানে একটা দিমাগ না ঠিক মতন একটা কাজ করছিল না আমার, যে আমি কি করবোটা কি। আর খুবই ভয় ভয় করছিলো যে হঠাৎ করে আমার পেটের এমন সমস্যা হলো কি করে, তো প্রচুর ভয় করছিলো। তা কালকে রাত্রেবেলা হঠাৎই পেটের মধ্যে একটু জ্বালা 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 করছিলো। তো অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে না আলট্রাসোনোগ্রাফি করে আসবো, অনেকদিন থেকে ভাবছিলাম যে করবো করবো করবো, মানে এক সপ্তাহের মধ্যে যে হয়েছিল তখনই আমি ভেবেছিলাম, মাও বলছিলো যে কইরা আয় একবার, মনে একটুখানি ভয়টা তো কমবে। তারপরেই জল প্রচুর খাচ্ছিলাম, তারপরে ঠিক হলো। কালকে আবার দেখলাম কি আবার শুরু হয়ে গেছে সেম। তো কালকে রাত্রে ভাবার পর আজকে সকালবেলা আমি কোনো রকমই থাকতে পারলাম না যে না আগে ইউএসজিটা করে নিয়ে নিই, কি আসবে দেখা যাবে। ভগবানের নাম নিয়ে দুগা দুগা করে চলে গেলাম বা ডক্টরের কাছে। সেখানে আলট্রাসাউন্ড করার পর তো রিপোর্ট আমার হাতেই আছে। তো বললো যে প্রচুর গ্যাস হয়ে গেছে পেটে, এই গ্যাসের থেকে সমস্যাটা আসছে। তো যাই হোক, গ্যাসের সমস্যাটা কিন্তু প্রচুর ভয় করছিল। একাই গিয়েছিলাম আর এতটা ভয়ে চেপে চাপে ছিলাম সেটা আমি হয়তো বুঝতে পারছি। তো খুবই ভয়ে ভয়ে আমি এই
আমার USG Report, এই রিপোর্ট একদম নর্মাল আসছে আমার। তো বলছে সবই ঠিক আছে, একদম নর্মাল রিপোর্ট, কিন্তু গ্যাসের প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা দিয়েছে গ্যাসের। সত্যমা একটু সরো, সবই নর্মাল আছে, শুধু গ্যাসের সমস্যাটা একটু বেশি। সেই জন্য আমাকে তেল মশলা ঝাল তো খুবই কম খেতে বলেছে, মানে একদমই অ্যাভয়েড করতে বলছে, গ্যাসের ওষুধ খেতে বলেছে। তো এই ছিল।